সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই।
আমরা মণিপুর চা বাগানের শ্রমিক। আমরা সালাম ভাইরে, আসসালামু আলাইকুম। সালাম ভাইয়ে আমরারে রেইনকোট দিয়ে অনেক ইয়ে করছে, খুশি করছে। সালাম ভাইরে আমরা খুব আশীর্বাদ করি, দোয়া করি। আর এরকম কেউ আমরা দুঃখের সময় আমরার পাশে দাঁড়াইছে না। আমরা বাগানে সকালে যাই, বিকালে আসি, আমরা মেঘে ভিজি, রোদে পুড়ি, জোকে খাই, ফুকে খাই, আমরা বড় অসহায়। আমরার মতন বাগানের শ্রমিকের মতন অসহায় কেউ না। আমরা এত অসহায় আমরা। যাক, আজ সালাম ভাই আমরার পাশে দাঁড়াইছে, সালাম ভাইরে ধন্যবাদ জানাই। সালাম ভাইরে ধন্যবাদ, সালাম ভাইরে আসসালামু আলাইকুম। সালাম ভাই, আপনি আমরারও দোয়া করবেন, আপনার লাগি আমরা দোয়া করি। আর ভবিষ্যতে আপনাদের পাশে যাতে আমরা আরো আপনাকে পাই।
আমরা ব্যারিস্টার সালাম ভাইকে অনেক ধন্যবাদ। আমরা কেউ খোঁজ খবর নেয় না, উনি আমাদের খোঁজ খবর নিয়ে আমাদেরকে রেইনকোট দিছে। আমরা এখন বৃষ্টিতে ভিজবো না, রোদে পুড়বো না। উনাকে অনেক ধন্যবাদ। এবং তারেক রহমানের মাধ্যমে, ব্যারিস্টার ভাইয়ের মাধ্যমে আমরা রেইনকোট পাইছি। উনাকে অনেক ধন্যবাদ। উনার জন্য আল্লাহ যেন নির্বাচনে পাশ করে, উনি আমাদের সবসময় আশেপাশে থাকবে। আর ওনার কাছে আমাদের দাবি, উনাকে যেন নমিনেশন দেওয়া হয়।
অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এই এলাকার কৃতি সন্তান, মঞ্চের সামনে যারা উপস্থিত রয়েছেন, ডানে এবং বামে যারা উপস্থিত রয়েছেন, সকলের অত্যন্ত প্রিয় মানুষ, দেশ ও জাতি গঠনের লক্ষ্যে তিনি আগামী দিন কিভাবে এই রাষ্ট্র পরিচালিত হবে তারই লক্ষ্যে আপনাদের ভাগ্যের উন্নয়ন কিভাবে হবে, এই দেশ এই জাতিকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হবে, কিভাবে পরিচালিত করা হবে, সেই লক্ষ্যে 31 দফা রাষ্ট্র মেরামতের যে তত্ত্ব সারা দেশবাসীর কাছে ইতিমধ্যে উপস্থাপন করে বুঝিয়ে দেওয়া হচ্ছে, সেই ধারাবাহিকতায় আপনারা শ্রমজীবী মানুষ শ্রম দিয়ে যাচ্ছেন, আপনাদের শ্রমে ঘামে এই দেশের অর্থনীতির চাকা চলে, এই দেশের অর্থনীতি সমৃদ্ধশালী হয়, কিন্তু আপনারা বিভিন্নভাবে বঞ্চিত রয়েছেন। গেলে তারেক রহমানের সরকার গঠিত হলে আপনাদের, তিনি বলেছেন যে বাংলাদেশকে এই সমাজে আজকে যুগ যুগ ধরে যে বৈষম্য বিরাজ করছে, সেই বৈষম্য থাকবে না। আগামীর বাংলাদেশ হবে নিরাপদ বাংলাদেশ, অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী একটি বাংলাদেশ হবে। আপনারা যারা মা বোনরা এখানে রয়েছেন, ইতিমধ্যে শুনেছেন, তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে। প্রতীক থাকবে ধানের ছড়া। কি প্রতীক থাকবে মা বোনেরা, আপনারা বলবেন? ধানের ছড়া। ইনশাআল্লাহ বৃথা যাবে না। বিএনপি সরকার গঠন করবে এবং আপনাদের প্রতিটি পরিবারের শ্রমজীবী মা বোনেরা এখানে যারা রয়েছেন, আবারও বলি, আপনারা রাষ্ট্র কর্তৃক সকল সুযোগ সুবিধা পাবেন। আপনাদের প্রতি আর কোনো বৈষম্য করতে দেওয়া হবে না। যেহেতু আমরা একটা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা আগাচ্ছি গণতন্ত্রের দিকে, ন্যায় বিচারের দিকে, সুশাসনের দিকে। এবং সেই সাথে আপনাদের সুখে দুঃখে যে কোনো সমস্যায় আমাদের সাথে এখানে বিএনপি নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। যখনই বলবেন আমরা আপনাদের মধ্যে চলে আসবো। খোদা হাফেজ, বাংলাদেশ।